এই হচ্ছে কালকা রেলওয়ে স্টেশন। কাটলাম 50 টাকার টিকিট, 6:20-র 52453 Kalka Shimla Express. আপনাদের এরকম অনেকেরই হচ্ছে যারা টিকিট কাটছেন অনলাইন, এক মাস আগে থেকেই টিকিট কাটছেন, তাও টিকিট ওয়েটিং লিস্ট হয়ে যাচ্ছে। তারা অনেকে সমস্যায় পড়েন, এসে কী করবেন। আমিও সেই সমস্যাতেই পড়েছি। 83 কিলোমিটার আমরা অতিক্রম করে গেছি।
চানা ভেল।
চানা ভেল বলে এটাকে। গুড মর্নিং সবাইকে, আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন এই মুহূর্তে আমি আছি কালকা রেলওয়ে স্টেশনে, আর আমার পাশে রয়েছে নেতাজি এক্সপ্রেস। ঘড়িতে এখন সময় হচ্ছে 3:14 বাজে। 3:02 এই ট্রেন এখানে এসে পৌঁছেছে। যদি লাস্ট ভিডিও আমার না দেখে থাকেন, 12311 নেতাজি এক্সপ্রেসের ভিডিও আপনারা দেখে নিতে পারেন, আই বাটনের লিঙ্ক দিয়ে দিলাম। আর আজকে আমরা জার্নি করব কালকা থেকে সিমলা পর্যন্ত টয় ট্রেনে। আপনিও নিশ্চয়ই কালকা থেকে Shimla toy train journey করতে চাইছেন, তাই একদম ঠিক ভিডিওতে ক্লিক করেছেন। সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে পেয়ে যাবেন, দেখতে থাকুন। 2 নম্বর প্ল্যাটফর্মে নেতাজি এক্সপ্রেস আপনাদের নামাবে। 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে সোজা চলে আসবেন হেঁটে হেঁটে এসে সামনেই পেয়ে যাবেন টয় ট্রেনের ন্যারোগেজের প্ল্যাটফর্ম। এই দেখুন আমার সামনে ট্রেন রয়েছে। এই মুহূর্তে এখন আছি আমি টয় ট্রেনের 6 নম্বর এবং 5 নম্বর প্ল্যাটফর্মের মাঝখানে। বাঁদিকে দেখতে পাচ্ছেন আমার 52457 Kalka Shimla Express, যেটা কালকা থেকে সবার প্রথম 3:30-এ এই ট্রেন ছাড়বে। আমি আজ এই ট্রেনে জার্নি করছি না। অ্যাকচুয়ালি আমার টিকিট কাটা ছিল 6:20-র 52453 Kalka Shimla Express. কাল রাতে লাস্ট মেসেজ এসছে যে আমার টিকিট কনফার্ম হয়নি, ওয়েটিং লিস্ট 1-এ কিন্তু ক্যান্সেল হয়ে গেছে। আপনাদের এরকম অনেকেরই হচ্ছে যারা টিকিট কাটছেন অনলাইন, এক মাস আগে থেকেই টিকিট কাটছেন, তাও টিকিট ওয়েটিং লিস্ট হয়ে যাচ্ছে। তারা অনেকে সমস্যায় পড়েন, এসে কী করবেন। আমিও সেই সমস্যাতেই পড়েছি। আমি এই মুহূর্তে কী করব দেখতে গেলে ভিডিওটা কন্টিনিউ করুন। আমার মতো দাদাদেরও টিকিট কিন্তু কনফার্ম হয়নি, তাই জন্য এখন টিকিট কাউন্টারে যাচ্ছি। সমস্ত রিজার্ভ ট্রেনের টিকিট শেষ হয়ে গেছে। আনরিজার্ভ ট্রেনের টিকিট কাটলাম 50 টাকার টিকিট, 6:20-র 52453 Kalka Shimla Express. ভোর ভোর কালকা স্টেশনে কিন্তু এই দোকানটা খোলা আছে। Cake, biscuit, patties, sandwich, coffee, চা সব কিছুই পেয়ে যাবেন। আমাদেরও খিদে পেয়েছিল, এখান থেকে কিনেই খাচ্ছি আমরা। নেতাজি এক্সপ্রেস ঠিক সময় যদি কালকাতে ঢুকিয়ে দেয়, তারপর আপনাদের ট্রেন ধরুন শিবালিক এক্সপ্রেস রয়েছে 5:45, বা এই কালকা সিমলা এক্সপ্রেস রয়েছে 6:20। 1 নম্বর প্ল্যাটফর্মের কাছাকাছি upper class waiting room, second class waiting room, dormitory, retiring room সব কিছুই পেয়ে যাবেন। ওখানে আপনারা রেস্ট নিতে পারেন। এই হচ্ছে কালকা রেলওয়ে স্টেশন, কি সুন্দর লাইট দিয়ে সাজানো রয়েছে। এখন 4:18 বাজে। একটা ব্যাপার হচ্ছে আমরা তো একসাথে কালকা মেলে জার্নি করলাম, ওদের 7টার সময় ট্রেন রয়েছে ভিস্টাডোম
আমাদের কনফার্ম হয়ে গেছে, দাদার এখনো কনফার্ম হয়নি। দাদা জেনারেলে যাচ্ছে, আগে আধ ঘন্টা আগে চলে যাচ্ছে দাদা, 6:20।
6:20-তে, হ্যাঁ 40 মিনিট আগে। আর ওদের হচ্ছে 7টার সময় ট্রেন রয়েছে। ওরা ভিস্টাডোম কোচ, ওদের ট্রেনের টিকিটের প্রাইস পড়েছে কিন্তু 600 টাকা, তাতে 100।
তাও আমরা কেটেছিলাম, তখন ওয়েটিং ছিল।
হ্যাঁ
আজকে কালকে রাতে কনফার্ম হয়েছে টিকিট।
হ্যাঁ, কালকা মেল সত্যি খুব ভালো চালিয়েছে একদম।
খুব ভালো এসেছে। অনেকে অনেকে বলছিল 3-4 ঘন্টা ডিলে হবে, কিন্তু একটুও হয়নি।
এই শিবালিক এক্সপ্রেস আর 6:20-র ট্রেনটা আর 7টার ভিস্টাডোম কোচ, কালকা মেল ঢুকবে, তারপরেই কিন্তু এই তিনখানা ট্রেন ছাড়বে। 4:57 বাজে, 6:20-র ট্রেন এখন থেকে কিন্তু 5 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিয়ে দিয়েছে। মানে ঢোকার আগেই লোকজন ঢুকে গিয়ে বসে জায়গা রেখে, যাই হোক সিট কিন্তু আমি পাইনি, লাগেজ রাখতে পেরেছি। ঘড়িতে সময় 5:06। এদিকে রয়েছে 52453 Kalka Shimla Express, আর এদিকে দেখতে পাচ্ছেন শিবালিক এক্সপ্রেস রয়েছে। এখন ইঞ্জিন লাগানো হয়নি, লাগানো হবে। একটু শিবালিকের একটা কোচ আপনাদের দেখাচ্ছি, FC1 coach. বেশ ভালো স্পেসিয়াস জায়গা রয়েছে অনেক, চেয়ারগুলো খুব ভালো, আর চেয়ারগুলো বোথ সাইড দুদিক করেই বসতে পারবেন, দেখতে পাচ্ছেন। আর সামনে একটা করে টেবিল রয়েছে, ওয়াটার হোল্ডারও রয়েছে। আর এইদিকে 6:20 ট্রেনের একটু কোচগুলো আপনাকে দেখাই। স্টার্টিং একটা জেনারেল কোচ রয়েছে, তারপরে এই হচ্ছে ভিস্টাডোম কোচ, এটা হচ্ছে আর একখানা জেনারেল কোচ, যে কোচের মধ্যে আমি আমার লাগেজ রেখেছি। আর তার সামনে এটা হচ্ছে ফার্স্ট ক্লাস কোচ, এখনো আলো ফোটেনি, আমি দেখাচ্ছি তার মধ্যেই। এই হচ্ছে ফার্স্ট ক্লাস কোচ। আর এদিকে রয়েছে F2, আর সামনে D1 D2। এই D1 এবং D2 হচ্ছে 2S এর কোচ, দুটো হচ্ছে 65 টাকার টিকিট। 52453 কালকা সিমলা এক্সপ্রেসের টোটাল 7খানা কোচ রয়েছে, তার মধ্যে দুটো ফার্স্ট ক্লাস কোচ, একটা ভিস্টাডোম, দুটো 2S এবং দুটো জেনারেল রয়েছে। 5:44 বাজে ঘড়িতে, শিবালিক ছাড়বে 5:45-এ। শিবালিক ছেড়ে দিচ্ছে সামনে থেকে। এতেও কিন্তু 7খানাই কোচ রয়েছে টোটাল। যে 130 টাকার টিকিটটা কেটেছিলাম সেটা হচ্ছে এই কোচের, ভিস্টাডোম কোচ। দেখুন একবার উপরের দিকে দেখুন গ্লাস লাগানো রয়েছে, সাইডেও গ্লাস রয়েছে, আর নিচে এরকম সিট রয়েছে। কিন্তু একটা ম্যাটার, এই ভিস্টাডোম কোচে কিন্তু কোনো ওয়াশরুম নেই, আর কোনো লাগেজ রাখার জন্য আলাদা কোনো জায়গা নেই। অনেকের সঙ্গে দেখা হবে ঠিক আবার 12টার সময়, 12:30টার সময় দেখা হবে।
आइए आइए आइए। ওকে।
6:20 বাজের সময়, সবে সূর্যের আলো ফুটছে। দারুণ দারুণ turn, view, curve, rail bridge সব কিছুই দেখাবো আপনাদের, দেখতে থাকুন। দরজার সাইডে দাঁড়ালে কিন্তু সাবধানে দাঁড়াতে হবে, কারণ গাছপালা একদম মুখের মধ্যে এসে লাগবে। মানে কালকা থেকে সিমলা পর্যন্ত পুরো জার্নিটাই পাহাড়ের মধ্যে দিয়ে জার্নি রয়েছে। আর সত্যি দারুণ সিনিক বিউটি, দেখুন একবার। আর আমরা এর মধ্যেই প্রায় 6খানা টানেল ক্রস করে গেছি, এরপরে 7 নম্বর টানেল আসবে, দেখাচ্ছি আপনাদের। রেলওয়ে স্টেশন এসছে একটা গুম্মান, এখানে কোনো হল্ট নেই। টানেলগুলো ক্রস করছে, সবাই চিৎকার করছে সাথে সাথে। আমাদের ফার্স্ট স্টপেজ রয়েছে ধরমপুর হিমাচল, প্রথম স্টপেজ। তার মাঝে 4টে স্টেশন রয়েছে, তার মধ্যে কোটি থার্ড রয়েছে। এখন কোটির মধ্যে দিয়ে যাচ্ছি আমরা, দাঁড়াবে না। এরপরে আমরা কোটির পরে 10 নম্বর টানেলের মধ্যে দিয়ে যাব। কোনো কোনো জায়গায় আবার একদম হাইওয়ের পাশ থেকে যাচ্ছে, দেখুন।
ধরমপুর হিমাচল স্টেশন ঢুকছে, এখানে 2 মিনিটের হল টাইম রয়েছে, নামবো। ভাবুন মাত্র 50 টাকায় এরকম একটা সিনিক বিউটির toy train journey করছি, মানে ভাবা যায় ইন্ডিয়াতে এখন এইভাবে ঘোরা যায়। আমরা এখন নামলাম ধরমপুর হিমাচলে, ফার্স্ট স্টপেজ রয়েছে। মর্নিংয়ে ব্রেকফাস্ট করার জন্য অনেক দোকান পেয়ে যাবেন, স্যান্ডউইচ স্যান্ডউইচ সব কিছুই পেয়ে যাবেন, এখান থেকে নিতে পারেন। 2 মিনিটে কিন্তু হল টাইম, ট্রেনে উঠে পড়তে হবে কিন্তু। এরপরে স্টপেজ রয়েছে কুমারহাটি দাকসাইতে। সময় এখন 8:17 বাজে, 8:10-এ এখানে পৌঁছানোর টাইম ছিল। তো এখানে 1 মিনিটের হল টাইম রয়েছে, তাই আর নামবো না। স্টেশনটা ওই দিকে রয়েছে, হর্ন দিয়ে দিয়েছে। ঠান্ডা লাগছিল বলে আমি জ্যাকেটটা পরতে বাধ্য হলাম, আর কানে একটা কান চাপা দিলাম। কালকা থেকে সিমলা এই টোটাল যে টয় ট্রেনের জার্নি রয়েছে 94 কিলোমিটার। এর মধ্যে টোটাল 900খানা কার্ভ, 916খানা রেল ব্রিজ আর 103খানা টানেল রয়েছে। এইবারই আসছে এই রুটে সব থেকে লংগেস্ট টানেল, 33 নম্বর টানেল, বরক স্টেশনের আগে 1143 মিটারের টানেল রয়েছে এটা। এসে গেছি আমরা বরক স্টেশনে। এখানে 5 মিনিটের হল টাইম আছে, তাই জন্য একটু নিশ্চিন্তে নামা গেল।
Railway is our national property. Help railway to serve better.
Kalka Shimla toy train রুটে যে কটা ট্রেন চলে 5টা ট্রেনই এই বরক স্টেশনে কিন্তু স্টপেজ রয়েছে। এখানে বেশ কিছু রিটায়ারিং রুম, রিফ্রেশিং রুম আর ক্যান্টিনও রয়েছে। দেখুন টয় ট্রেন নিচে রয়েছে এখানে আমাদের। এটা অদ্ভুত অপূর্ব জায়গায় স্টেশন। ক্যান্টিন রয়েছে, আপনারা চাইলে ক্যান্টিনে এসে কিছু খাওয়া দাওয়া করতে পারেন। দুখানা রিটায়ারিং রুম পরপর রয়েছে। আর এই হচ্ছে বরক টানেল। এখানে বেশ কিছু দোকান রয়েছে, বেশ কিছু হকার রয়েছে, আপনাদের মানে খাওয়ার কোনো অসুবিধা হবে না। সিঙ্গারা, স্যান্ডউইচ, বার্গার, চা, কফি সব কিছুই পেয়ে যাবেন। আমি একটা স্যান্ডউইচ নিলাম, হাতের কাছে পেলাম একদম। 44 কিলোমিটার মতো পথ অতিক্রম করে গেছি আমরা। বারকের পরের স্টেশন সোলানে এসে পৌঁছেছি। আর এখানে 1 মিনিটেরই হল টাইম। এই জেনারেল কোচের মধ্যে দু সাইডে এরকম 2S মতো সিট রয়েছে, দুজন করে বসতে পারবেন। আর লাগেজ রাখার জায়গাও রয়েছে এখানে।
আর এক্সট্রা লাগেজ ঝোলানোর জন্য এই হুকগুলো দিয়ে রেখেছে। আর দুদিকে গেট রয়েছে, ওদিকে একটা গেট, এদিকে একটা গেট রয়েছে। আর তার সাথে এই জেনারেল কোচের মধ্যে কিন্তু ওয়াশরুম রয়েছে দুদিকে দুটো। প্রায় ম্যাক্সিমাম কোচেই ওয়াশরুম রয়েছে। আমি শুধু দেখলাম ভিস্টাডোম কোচের মধ্যে ওয়াশরুম নেই। জাস্ট সোলান স্টেশনে আসার পরে জেনারেল কোচ দেখুন প্রায় ফাঁকা। কনফার্ম টিকিট না হলে জেনারেল টিকিটে যেতে পারবেন কি পারবেন না, সব ডিটেলস এই ভিডিওতে আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে যদি কোনো রকম কোশ্চেন থাকে তাহলে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই করে বলে দেবো। 5টা ট্রেন টোটাল রয়েছে এই রুটে। প্রত্যেকটা ট্রেনের ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। লোকাল স্টেশনে দাঁড়িয়েছিল 1 মিনিটের জন্য, নামিনি আর এখানে। বন্ধুরা দেখুন এরকম পাহাড়ের মধ্যে রেলওয়ে স্টেশন কি দারুণ সাজানো গোছানো, একদম সুন্দর। 56 কিলোমিটার জার্নি আমরা অতিক্রম করে গেছি। আমরা আছি এখন কান্দাঘাটে। এখানে 4 মিনিটের হল টাইম রয়েছে। এখানে 9:18 আসার টাইম ছিল, এখন সময় হচ্ছে 9:27, মানে হচ্ছে ওই 9 মিনিট মতো ট্রেন লেট রয়েছে। আর এখানেও দু একটা কফি শপ, কিছু স্যান্ডউইচ, প্যাটিস এসব কিছু পাওয়া যাচ্ছে, এখান থেকে আপনারা খেতে পারেন। আমি একটা কফি খাবো ভাবছি। भैया कॉफ़ी मिलेगा कितना?
चाय गरम, चाय चाय चाय।
कॉफ़ी कॉफ़ी नहीं होगा?
चाय।
चाय कितना? 10 दीजिए दीजिए।
10 रुपये। चाय पकड़े, गरम चाय पकड़े।
চায় পাকোড়া কিন্তু সব জায়গায় পাওয়া যাচ্ছে দেখতে পাচ্ছি। চা খাই দেখি কেমন। আহা হা, ঠিক আছে ঠিক আছে চা। আচ্ছা একটা কথা বলে রাখি, যদি আপনারা টিকিট করেন না, আগে এসে ডান দিকে টিকিট করার চেষ্টা করবেন, রাইট সাইডে। পুরো ট্রেন জার্নির রাইট সাইড থেকে কিন্তু ভিউ বেশি ভালো পাবেন। মোট 7টা কোচ রয়েছে, শুরুতেই বললাম। একটু ভাড়াগুলো বলে দিই আপনাদের। শুরুর দিকে রয়েছে ইঞ্জিন, ইঞ্জিনের পরে 2S দুটো কোচ রয়েছে, তার ভাড়া রয়েছে 65 টাকা। তারপরে রয়েছে দুটো ফার্স্ট ক্লাস কোচ, তার মধ্যে একটা সিসি আর একটা এফসি। একটা ফার্স্ট ক্লাস কোচ, তার ভাড়া হচ্ছে 300 টাকা। সেটা ফার্স্ট ক্লাস কোচ, শুধু অনলি চেয়ার কার রয়েছে, সেটার ভাড়া রয়েছে 265 টাকা। আর এই জেনারেল যে দুটো কোচ রয়েছে, একটা মাঝের দিকে আর একটা শেষের দিকে জেনারেল কোচ রয়েছে, তার ভাড়া রয়েছে 50 টাকা, যেটা আপনি কাউন্টারে এসেই টিকিট করতে পারবেন, তাছাড়া নয়। আর এরকম এই দুটো জেনারেল কোচের মাঝখানে একটা ভিস্টাডোম কোচ রয়েছে, যার ভাড়া রয়েছে 130 টাকা। এই জেনারেল কোচের মধ্যে যে ওয়াশরুম রয়েছে, সেই ওয়াশরুমটা একটু আপনাদেরকে দেখাই, কেননা 5.5 ঘন্টার জার্নি, তার মধ্যে ওয়াশরুমটা প্রয়োজন। এই হচ্ছে ছোট একটা ওয়াশরুম, এখানে হ্যাঙ্গার রয়েছে আর একটা ছোট আয়না আছে, এই বেসিন রয়েছে, বেসিনে জল রয়েছে, ইন্ডিয়ান স্টাইল প্যান রয়েছে। এই কোচেই আর একটা ওয়াশরুম রয়েছে যেটা ওয়েস্টার্ন স্টাইল, কিন্তু বাথরুমটা সাইজ একদম ছোট।
কালকা থেকে সিমলা যাওয়া এই টয় ট্রেনের জার্নিটা পুরোটাই আপিল রয়েছে, মানে সমুদ্রপৃষ্ঠ থেকে 2152 ফিট ওপরে রয়েছে কালকা, আর সিমলা হচ্ছে 6808 ফিট হাইটে সমুদ্রপৃষ্ঠ থেকে। আর এই ট্রেনের অ্যাভারেজ স্পিড হচ্ছে 18 kilometre per hour. Total 94 kilometre journey রয়েছে, সময় নিচ্ছে 5.5 ঘন্টা। এই ছোলা মাখার হকাররা উঠছে ট্রেনের মধ্যে, এই ছোলা মাখাটা দারুণ খেতে লাগে। কাতলিঘাট রেলওয়ে স্টেশন রয়েছে, এই স্টেশনে কিন্তু দাঁড়াবে না ট্রেন, গিয়ে সোজা দাঁড়াবে 20 কিলোমিটার পরে সগিতে।
जी डालना है ना चटपटा।
হ্যাঁ, চটপটা দেনা है, ठीक है। इसको क्या कहते हैं इसको?
चना भेल।
চানা ভেল বলে এটাকে। 20 টাকা,
20 कर देना सर।
দারুণ খেতে। এই সগি রেলওয়ে স্টেশনের আগে থেকেই বাঁ দিকের ভিউ স্টার্ট হয়ে যায়। 76 কিলোমিটার পথ আমরা অতিক্রম করে গেছি, আর এর মাঝখানে সগির পরে আর 3টে হল্ট রয়েছে, তারপরে আমরা সিমলা পৌঁছে যাব। হ্যাঁ, লোকাল ট্রেনের টিকিট কেটে ওঠার চেষ্টা করছিলেন, কিন্তু যেহেতু 1 মিনিটের মাত্র হল টাইম, ওই জন্য উঠতে পারলেন। 83 কিলোমিটার আমরা অতিক্রম করে গেছি, তারাদেবী স্টেশনে এসে পৌঁছেছি। এরপরে আর দুটো স্টেশন রয়েছে, জুতোগ আর সামার হিল, তারপর সিমলায় পৌঁছে যাবো। আর 11 কিলোমিটার মতো রাস্তা বাকি রয়েছে আমাদের। দারুণ জার্নি, এখানেও কিন্তু 1 মিনিটের মাত্র হল টাইম রয়েছে। ট্রেন ছেড়ে দিয়েছে, উঠে পড়ি। আর যেই না সিমলার কাছাকাছি চলে আসছি, মানে 6000 ফিট ওপরের দিকে উঠছি, চারিদিকে দেখছি রডোডেন্ড্রন গাছ কিন্তু অনেক দেখতে পেলাম, একদম গাছের মধ্যে ফুটে রয়েছে লাল কালারের। সময় এখন 11:04, 88 কিলোমিটার ক্রস করে গেছি আমরা, জুতোকে এসে পৌঁছেছি। এখানে বেশ কিছুক্ষণ ওয়েট করছি, জানি না কেন, নিশ্চয়ই সিমলার দিক থেকে কোনো ট্রেন আসছে হয়তো। এখানে হল টাইম কিন্তু 1 মিনিটের, দাঁড়িয়ে রয়েছে 5-6 মিনিট, দাঁড়িয়ে থাকুক, সবাই একটু আনন্দ করুক। এই ট্রেনটার জন্যই কিন্তু ওয়েট করছিল, এবার আমাদেরটা ছেড়ে দেবে। 5:45-এ কালকা থেকে ছেড়েছিল, ওই ট্রেনটাই আবার সিমলা থেকে ব্যাক করছে। 11:05 থেকে 11:24 পর্যন্ত ওখানে দাঁড়িয়েছিল। শিবালিক এক্সপ্রেসকে আগে ছাড়লো, তারপরে বেরোলো।
লাস্ট স্টপেজ সামার হিলে আমরা নেমে গেছি। 91 মানে 3 কিলোমিটার মতো রাস্তা বাকি রয়েছে। আর এখন আমরা আছি সামার হিল রেলওয়ে স্টেশনে। আর এখানেই বেশ কিছু স্টে আছে যেখানে আপনারা থাকতে পারেন অনেক চিপেস্ট ওয়েতে। এখান থেকে সিমলা মল রোডের ডিস্টেন্স প্রায় 4.5 থেকে 5 কিলোমিটার। এই উপরের দিকে দেখুন কিছু স্টে রয়েছে একদম কাছাকাছি, এখানে আপনারা থাকতে পারেন। 1 মিনিটের হল্ট, একদম সময় দিচ্ছে না। সিমলা পৌঁছে গেছি 11:46 বাজে, 11:50 টাইম ছিল। 2 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে ট্রেন। 12টা বাজতে এখনও 12 মিনিট বাকি আছে। এরকম একটা সুন্দর জায়গায় সিমলা রেলওয়ে স্টেশন, আর ট্রেন একদম এসে স্টেশনের মধ্যে 2 নম্বর প্ল্যাটফর্মে ঢুকিয়ে দিয়েছে। এই হচ্ছে এইদিকে রেলওয়ে স্টেশন, আর এইদিকে দেখুন ভিউ। লাস্ট ইয়ার মে মাসে একটা ভিডিও ছেড়েছিলাম কালকা সিমলা, এই সেম ট্রেনের ভিডিও 52453 কালকা সিমলা এক্সপ্রেসে। তার ভিডিও দেখে এই ছোট্ট বোনটি এসছে, তো আমাকে বলছে যে আপনার ভিডিও দেখে আমি এসছি যখন এখানে আসলাম, তো খুবই ভালো লাগলো। তোমার নাম কি?
ঐশানি। জীবনের ক্যানভাস নামে আমার মায়ের একটা ইয়েতে ফেসবুকে পেজ আছে, ওটা একদম নিউলি স্টার্টেড, প্লিজ একটু ফলো করে দিও।
টাটা টাটা, চলো ঘুরে দেখো, ঘুরে আসো, Thank you.
টাটা। টাটা।
এখান থেকে আমরা এখন মানে আমার বন্ধুরা আসছে আর 4 বন্ধু, এখান থেকে যাবো হচ্ছে মল রোড। মল রোডের কাছাকাছি কোনো একটা হোটেল দেখবো, আমরা বুক করে আসিনি, গিয়ে বুক করব আজকে এবং কালকে সকালে সিমলার কাছাকাছি সাইট সিইং করবো, তারপরে চলে যাবো মানালিতে আমরা। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর কমেন্ট করবেন। কালকা সিমলা টয় ট্রেন নিয়ে যদি কোনো কোয়ারি থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞেস করবেন, আমি রিপ্লাই করে দেবো। চলুন তাহলে দেখা হচ্ছে, কথা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা।